রূপা তার স্কুলের প্রিন্সিপালের কাছ থেকে কনফার্ম করে যে ডাক্তার শ্রীবাস্তব বলে কেউ আছে নাকি। তখনই প্রিন্সিপাল ম্যাম রূপাকে বলে, ডক্টর খান আছে, ডাক্তার শ্রীবাস্তব আমাদের স্কুলের না। কখনো রূপা ভাবে ওনার গলাটা আমার খুব বেশি চেনা চেনা লাগছে, তবে বাবা কি কাউকে পাঠাচ্ছে না তো আমার আসল পরিচয় জানার জন্য। তখন রূপা বাহিরে আসলে সোনার সঙ্গে দেখা হয়। তখন সোনা রূপাকে বলে, আমার বাবা ফাইনালি চারুকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে। তখনই রূপা জিজ্ঞাসা করে, তোমার মা কি সত্যিই মারা গেছে? তখন সোনা বলে, উনি আমার কাছে মারা গেছে। তখন রূপা মনে মনে ভাবে, তাহলে মা বেঁচে আছে। তবে রূপা জানাই, কালকে আমার ডাক্তারের সঙ্গে চেকআপ আছে, তবে আমি জানতে পারবো আমার সার্জারি কবে হবে। এদিকে মিসকা চাপ খেয়ে যায় আর ভাবতে থাকে, তবে কি কালকেই সেনগুপ্ত পরিবার আবারও এক হয়ে যাবে। এদিকে দেখা যায় সূর্য যখন জয়ের খোঁজ করতে তার বাড়িতে আসে, এসে ভিতরে গিয়ে দেখতে পারে জয় তো বাড়ি থেকে পালিয়ে গেছে। পরের দিন সকালে সূর্য যখন অলিকে নিয়ে হাসপাতালে আসবে, তখনই সাক্ষ্যদীপ সূর্যকে বলছিল, মিসেস সেনগুপ্ত আসবে। এইটা শুনে অলি প্রচণ্ড রেগে যায়। এরপরই যখন দীপা হাসপাতালে চলে আসে, তখন সোনা দীপার সঙ্গে খুব খারাপ আচরণ করতে থাকে আর বলতে থাকে, ইনি হচ্ছে আমার সেই মা, যে মা আমাকে মারতে চেয়েছিল। ঠিক তখনই জয়ী ছুটে এসে তার মাকে জড়িয়ে ধরবে, তখনই মিসকা এসে জয়ীকে ধরে ফেলে আর বলে, যদি তুমি চাও তোমার মা বেঁচে থাকুক, তাহলে তুমি তোমার পরিচয় কখনো বলবে না। এরপরই যখন রূপার শরীরটা খারাপ করলে, যখনই মাথা ঘুরে পড়ে যাবে, তখনও দীপা ছুটে এসে রূপাকে জড়িয়ে ধরে। রূপা যে কি বলবে কি করবে সে কিছু বুঝতে পারছে না, কিন্তু রূপা মামা বলে দীপাকে শোনাতে থাকে। এরপরই দেখা যায় নমিস্কা ভয় পেয়ে যায় আর ভাবতে থাকে আবেগের ভয়ে সব সত্যি কথা বলে দেবে না তো আবার। এদিকে রূপা বলে, মা, আমি তোমাদের সেই ছোট্ট রূপা, আমি ভেবেছিলাম তোমাদের কারো সঙ্গে আমার আর দেখা হবে না। তুমি যে বেঁচে আছো মা, এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তখন সূর্য বলে, তাই তো আমি তোকে বারবার রূপা বলে ডাকতে চেয়েছিলাম, কিন্তু তুই আমাকে দূরে সরিয়ে দিচ্ছিলিস। এইদিকে দীপা বলে, রূপা মা, তুই বেঁচে আছিস আর তোর জন্যই তো আমার বুকের ভিতর এত কষ্ট হচ্ছিল। এরপরই রূপা সোনাকে বলে, হিংসুকুটি, আমি তোমার সেই পাকা মেয়ে, তুমি আমাকে জড়িয়ে ধরবে না। এরপরই যখন সবাই সবাই মিলে জড়িয়ে ধরে, এরপরই মিসকা একটা একটা করে গুলি করে মাটিতে ফেলে দিচ্ছে। এরপর রূপার ঘুম ভাঙ্গে আর ভাবতে থাকে, আমি আমার নিজের পরিচয় এক্ষুনি কাউকে দিতে পারব না, কারণ আমি জানি না কোনো জায়গা থেকে কিভাবে বিপদ আসবে। তারপর রূপা মা বলে চিৎকার করো ডাকলে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন সূর্য ভাবে, কেন যেন জয়ীকে দেখলে আমার রূপার কথা মনে পড়ে। এদিকে সাক্ষ্যদীপ এসে সূর্যকে দোষারোপ করে আর বলে, আপনার অবাধ্য মেয়েকে সামলান। দূর থেকে মিসকা দেখে ভাবে, তুমি এইটুকুকে জ্ঞান হারালে তোমাকে তো আরও ভয় দেখাতে হবে। তো বন্ধুরা, anurager chowa ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।